এইরকম একটি লোভনীয় চাল কুমড়া এবং চিংড়ির তরকারি হলে কিন্তু মাছ গোছ সব কিছুকেই কিন্তু হার মানাবে, যত রকমের তরকারিই থাকুক না কেন। এইরকম একটা সবজি তরকারি থাকলেই ছোট বড় বাচ্চারা সবাই কিন্তু হাত চেটে পুটে খাবে। তো আসসালামু আলাইকুম, আমি Sunna kitchen France থেকে সুমাইয়া সুমু চলে আসলাম নতুন একটা ঘরোয়া রেসিপি নিয়ে এবং একেবারে ঘরোয়া রান্না, যে রান্নার মধ্যে আসলে সব ঘরোয়া টাচই থাকবে। তো ফ্রান্সে থাকা সূত্রে আমার বাচ্চারা তো বাঙালি খাবার দাবার তেমন একটা খেতে পারে না, তো আমি চেষ্টা করি ওদেরকে বাঙালি যেসব খাবার আমরা খেয়ে বড় হয়েছি সেগুলো দেয়ার। তো এই জন্যই আজকে চাল কুমড়া দিয়ে সুন্দর করে একদম চিংড়ি মাছ রান্না করব। তো তার জন্য আমি নিয়ে নিলাম অনেকগুলো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভেজে লবণ দিয়ে সুন্দর করে ওটার মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিলাম, আস্তে আস্তে বড় বড় চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো আর কাটবো না এবং আমি বাংলাদেশি একটা পাতিলেই রান্না করতেছি। আসলে এইসব পাতিলে আমি রান্না করে অভ্যস্ত না। তো এখানে আমি আবার একটু ফিশ যে এই মানে ছোট একটা ফিশ কিউব দিয়েছি, বেশি দিইনি, অল্প একটু দিয়েছি। ফিশ কিউব দিলে আসলে এত বেশি ফ্লেভারটা এনহ্যান্স হয়, মানে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু এটা অনেক পুরানো চিংড়ি মাছ, ফ্রোজেন একটা চিংড়ি মাছ, তাজা চিংড়ি না, তো ভালো হবে আর কি, টেস্টটা খুব বেশি ভালো আসবে। এই জন্য আমি একটা ফিশ কিউব দিয়ে দিলাম, যেটাকে আমরা অনেক সময় চিকেন স্টক যেগুলো পাওয়া যায় ঠিক ওই রকম ফিশ স্টক হবে আর কি। তো আমি এটা একটু সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব চিংড়ি মাছটা এবং পেঁয়াজটা। এখানে আমি কিন্তু কোনো স্পাইস এখনও ব্যবহার করিনি, আমি সামনে স্পাইসগুলো ব্যবহার করব। যেহেতু এই ধরনের পাতিলগুলোতে আসলে মশলা দিলে মশলা পুড়ে যায়, এজন্য আমি একটু চিংড়ি মাছটা ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি এটার মধ্যে একটু পানি অ্যাড করে দিয়ে তারপর হচ্ছে আমি মশলাগুলো দিব। তো এই জন্যই আমি ট্রাই করতেছিলাম যাতে আমার চিংড়ি মাছটা সুন্দরভাবে লাল লাল করে ফ্রাই করতে পারি আমি। তো এখন আমি চিংড়ি মাছ এবং পেঁয়াজটা ফ্রাই করে নিচ্ছি। আর আগে আমার হচ্ছে একটু অ্যাড করতে, মশলা অ্যাড করার আগে একটু পানি অ্যাড করে নিতে হবে। তো আমি এখানে যে একটু টাইম নিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছিলাম যতটুকু সময় লাগে, কারণ চিংড়ি মাছের কালারটা এখনও পারফেক্টলি আসেনি এই জন্য। তো এখানে আমি একটু নাড়াচাড়া করা করি নেই, তার জন্য একটু লেগে গেছে। তো সমস্যা নেই, আমি একটু পানি দিয়ে তারপর হচ্ছে স্পাইসগুলো দিয়ে দিব, কারণ না হলে এই এই পাতিলে আসলে স্পাইস কষানো যাবে না।
তো আমি স্পাইস দেওয়ার মধ্যে অনেক বেশি স্পাইস দিব না, আমি হচ্ছে হলুদ দিব আর হচ্ছে জিরা আর ধনিয়া গুঁড়াটাই দিব, মরিচ অল্প একটু দিব। এই যে এখানে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো, মানে মোটামুটি এক স্পুন আর কি, এক টেবিল স্পুন। আর আমার মশলার স্পুনগুলো অনেক বেশি ছোট, এই জন্য দুইবার দেয়া লাগতেছে। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ ধনিয়া গুঁড়া হলুদের পরেই, আর পর্যায়ক্রমে আমি আবার জিরা গুঁড়াটাও দিয়ে দিব। তো এগুলো হচ্ছে আলাদা আলাদা করে ভেজে নিতে পারলে ভালো হয়, মশলাগুলো খুব সুন্দরভাবে সুন্দরভাবে কষানো হয়। কিন্তু আসলে এখন আমি পানি দিয়ে একবারেই কষাই নিব, যতটুকু সময় লাগে। এভাবে আবার টাইমটাও সেভ হয়, বিভিন্ন রকম করে রান্না করা যায়। তো আমি এইভাবে করে প্রয়োজন মতো এবং পরিমাণ মতো আমি আমার স্পাইসগুলো দিয়ে দিচ্ছি। আর লাস্টে অল্প একটু আমি মানে সামান্য একটু শুকনো মরিচের গুঁড়াটা দিলাম। তো এটা না দিলেও হয়, বাট আমি দিয়েছি, একটু ঝাল ঝাল হলে আমার কাছে ভালো লাগবে। সামান্য একটু, যেহেতু মানে চাল কুমড়াটা থেকে মানে একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আসবে, এবং এটা ইটালির চাল কুমড়া, বাংলাদেশের রোদের চাল কুমড়া না, রোদ পায়নি অত বেশি। তো এভাবে করে আমি মশলাটার সাথে চিংড়ি মাছগুলো কষিয়ে নিচ্ছি। আর এই জাতীয় চিংড়ি মাছগুলো আলাদাভাবে রান্না করলে হয় কি রাবারের মতো হয়ে যায়, কিন্তু বাংলাদেশে চিংড়ি মাছ তো এরকম না। যারা বাংলাদেশে রান্না করে অবশ্যই তারা তেলে হালকা একটু ফ্রাই করে নিলেই যে সফটনেসটা থাকে। আর এখানে হচ্ছে আগে থেকেই আমাদের চিংড়িগুলো অত বেশি একটা ভালো থাকে না, তো ওইভাবেই রান্না করছি আমি। যতক্ষণ সময় লাগবে আমি ততক্ষণ সময় দিয়ে সুন্দর করে মশলাটা ভেজে নিব এবং কষাই নিব তেল ওঠা পর্যন্ত। এই জন্য আমি একটু সময় দিয়ে কষিয়ে নিচ্ছি এবং প্রয়োজন মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই যে এইভাবে কষানোর পরে এই পর্যায়ে হচ্ছে আমি যে চাল কুমড়াটা আছে সেটা দিয়ে দিব, এবং এই যে চাল কুমড়াটা দিয়ে দিলাম। এখন এগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিব আরও একবার। আর কোনো পানি অ্যাড করব না, এটার ভিতর থেকেই পানি বের হবে, আলাদা করে আর কোনো পানি অ্যাড করার প্রয়োজন হবে না। তো আমি না নেড়ে চেড়ে সুন্দর করে এই সবজিটা কষিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছ কিন্তু আমি আলাদা করে বের করে ফেলি নেই, এখানেই আছে। সুন্দর করে রান্না করে নিচ্ছি আমি।
আর এই তো সাইড দিয়ে একটু লেগে যাচ্ছে, সেটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। সুন্দর মতো কষিয়ে আমি এখন টমেটো দিয়ে দিব। টমেটোটা দিয়ে দিলে মানে সুন্দর একটা টেস্ট আসে, মানে ইসের ইসের যে পানসে পানসে একটা টেস্টের মধ্যে টমেটোটা খুব ভালো যায়, অনেক ভালো লাগে। তো আমি তো টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আমি এখন কষাই নিব। একটু কষানো হয়ে গেলে, নাড়াচাড়া করা হয়ে গেলে আমি ঢেকে দিব। এটার ভিতর থেকে যা পানি বের হয় সে পানিতেই মোটামুটি সিদ্ধ হবে। তো ওইভাবেই আর কি ট্রাই করতেছি রান্না করার। যদি অনেক বেশি পানি না বের হয়, আমার যদি ঝোলের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমি সামান্য একটু অ্যাড করব। তো এভাবেই আর কি করতেছিলাম। এখন এই যে মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়েছে। আর এই জাতীয় পাতিলে রান্না করলে বা খোলা পাতিলে তরকারি রান্না করলে রান্না নাড়াচাড়া করার সময় একটু সাইডে লেগেই যায়। আমি পাতিল চেঞ্জ করে নিচ্ছি। তো পানি ওঠার পরে আমার ওই পাতিলে হয়নি, এজন্য আমি আবার আরেকটা পাতিল চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে এখানে এই যে এটার ভিতর থেকে পানি বের হয়েছে। তো এই ঝোলে আমার হবে না, আমি এখানে আরেকটু পানি অ্যাড করে নিব। তো পানি অ্যাড করে নিয়েছিলাম অফ ক্যামেরা, সেটা হয়তো ফুটেজটা দেখানো হয়নি। এখন কিন্তু আমার চাল কুমড়া মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমার শিরুয়াটা কতটুকু রাখবো, মানে ঝোলটা কতটুকু রাখবো সেটার উপর ডিপেন্ড করবে। তো আমি এই পর্যায়ে কোনো মরিচ দিই নেই এখন পর্যন্ত, বাট আমি কাঁচামরিচ দিয়ে দিব। ওগুলো ভাতের সাথে অনেক বেশি ভালো লাগবে খেতে। তো এই যে একটু নাড়াচাড়া করে সামান্য একটু ঝোল শুকিয়ে নিচ্ছিলাম। আর ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাও কেটে রাখলে দেয়া যায়। এই সবজির সাথে ধনিয়া পাতাটাও ভালো যায়, শীতের দিনে মজা লাগে, বাট আমার ছিল না। তো মোটামুটি আমি একটা কাঁচামরিচ দিয়ে সুন্দরভাবে প্রেজেন্টেশন করে নিলাম। কেমন লাগলো আপুরা ভাইয়ারা অবশ্যই জানাবা। আর অনেক টেস্টি হয়েছিল, সাদা ভাতের সাথে এত বেশি ভালো লাগছে। আর পরের দিন সকালবেলা রুটির সাথেও খেয়েছি, অনেক বেশি মজা হয়েছিল। তো ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানেই।